হ্যালো বন্ধুরা, আমরা আজকে আবার বুফে খেতে যাচ্ছি, তবে এবার যাচ্ছি বার্থডে পার্টিতে। তাহলে ডিটেলস তোমাদের স্পটে গিয়েই জানাচ্ছি। আমরা রওনা হয়েছি, টাটা। এই যে বন্ধুরা, পৌঁছে গিয়েছি গ্রিন গার্ডেনে। এটা একটা বুফে সেন্টার Dhanmondi সাতাশে। এই যে ভিতরে প্রবেশ করেছি আমরা। আজকে হচ্ছে আদিবের ছোট ভাই আদ্রিতের প্রথম জন্মবার্ষিকী, সেজন্য বুফেতে বার্থডে পার্টির আয়োজন করেছে। আমরা সবাই চলে এসেছি। এটা অবস্থান Dhanmondi সাতাশ, Green Garden. ওর বার্থডে ডেকোরেশন কি সুন্দর করে ডেকোরেশন করেছে, খুব সুন্দর লাগছে। এই যে first birthday of Adrit Bose. আমাদের বার্থডে বয় এখনও এসে পারেনি, আমরা তার আগেই চলে এসেছি, তবে এখনই চলে আসবে। অবশেষে আমাদের বার্থডে বয় এসে হাজির। এই যে আমাদের বার্থডে বয়, বার্থডে বয়ের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিচ্ছি। এই যে আমাদের গোলু মোলু ছোট্ট আদ্রিত সোনা, আমাদের গনসা। এই যে ও মামার কাঁধে উঠে খুব এনজয় করছে, সবাই ফটো সেশন করছে ওর বার্থডে জায়গায়, খুব মজা করছে, ও খুব মজা পাচ্ছে। আর এটা আসলে বার্থডে পার্টির জন্য তোমরা যদি কেউ বা ছোটো বাচ্চাদের বার্থডে পার্টি করতে চাও তাহলে বেস্ট একটা বুফে। আর খাবারের রিভিউ অবশ্যই তোমাদের দিব, একটু পরে দেই। আদ্রিত, আদ্রিতের সাথে একটু দুষ্টুমি করে নিলাম। এখন ওর এই আশেপাশে একটু টুকটাক খাওয়া দাওয়া চলছে, আর সেই সাথে ওর কেক কাটার আয়োজন চলছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
আমাদের বার্থডে বয় কিন্তু খুবই স্মার্ট, সে একটুও ভয় পায় নাই, ভীষণ এনজয় করেছে। অন্য বাচ্চারা হলে হলে হয়তো বা কেঁদে দিয়ে তো আদিবই ছোট্টবেলায় যখন ওর বার্থডে পার্টি করেছিলাম, আদিব তো কেক কাটতে যাবেই না, বরং কান্না করে ভাসিয়ে দিয়েছিল। কিন্তু আমাদের বার্থডে বয় ভীষণ স্মার্ট, ভীষণ স্মার্ট, সে নো কান্নাকাটি, কান্নাকাটির ধারে কাছে নেই, এবং সে খুশিতে সবাইকে পেয়ে খুব এনজয় করছে। আদ্রিত সে টুপিটা মাথায় দেওয়ার বারবার চেষ্টা করছে, সে কিন্তু কিছুতেই দিবে না, সে বারবার ফেলে দিচ্ছে।
সেই সাথে আমি একটু ফটো সেশন করে নিচ্ছি। সুন্দর জায়গা পেয়েছি, একটু ফটো সেশন না করলে আসলে চলেই না, একটু পাঙ্কু তো মারতেই হবে, তাই না? এবার চলে গেলাম মেইন কোর্স খাওয়া দাওয়া। আমাদের বার্থডে বয়ের কেক কাটা শেষ, এবার আমরা ভোজন বিলাসের জন্য রেডি হয়ে গেলাম। এই যে বার্থডে বয়ের মাম্মা খেতে বসেছে, মাম্মা, বড় মাম্মা, ছোট, তারপর হচ্ছে ছোট ভাই, দিদি, দাদু, ঠাম্মা, দিদা, দাদু, দিদা, বড় ভাই, সবাই মিলে একসাথে আমরা খাওয়া দাওয়ার আয়োজন চলছে। এখানে কিন্তু খাবারটা আমার কাছে বেশ ভালো লেগেছে, বিশেষ করে কাচ্চি বিরিয়ানিটা অস্থির, অসাধারণ। তোমরা যদি কেউ খেতে চাও আসতে পারো, সত্যি খাবারগুলো অনেক ইয়াম। কাচ্চি বিরিয়ানিটা তার তো কোনো তুলনাই হবে না। যাই হোক, এই যে পরিবেশটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর ওয়ালগুলো এত সুন্দর করে ডেকোরেশন করেছে, একদম সুপার। আর সেই সাথে এই যে দেখো তোমাদের একটা ওয়াল দেখাচ্ছি, দারুণ দারুণ কারিকাজ। আর খাবারের মেনুগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই। প্রায় শেষের পথে, আবার হয়তোবা রিফিল করবে। এই যে ফ্রাইড রাইস, এই যে এগ ফ্রাইড নুডলস, আর এটা কি চিকেন ভেজিটেবল, চিকেন ভেজিটেবল, তারপর চিকেন ফ্রাই, এটা তো তোমরা দেখেই বুঝতে পারছো ফ্রাইড চিকেন। আর এটা কি, এটা কি চিকেন গ্রেভি, আর এটা হচ্ছে পর্ন, সবার আমার পছন্দের চিংড়ি মাছ, সুইট পর্ন। ওফ, এটা যে কি অস্থির হয়েছে, কি অস্থির! আমি অনেক খেয়েছি, প্রায় দশ বারোটা খেয়েছি। তারপর হচ্ছে ক্রাব, আর এই যে এটা শেষের পথে, পাস্তাটাও শেষের পথে, চিকেন পাস্তা। এটা হচ্ছে কি চিকেনের একটা আইটেম। আর এটা হচ্ছে বিফ, বিফ কারি, আর ডাল গোশ। তোমরা অবশ্যই যারা পছন্দ করো খেতে পারো। এটা পানির, পনিরটা অনেক টেস্টি হয়েছে, অনেক। আর সব সব থেকে আমার কাছে ইসের পরে বিরিয়ানির পরে পনিরটা অনেক মজা লেগেছে। তারপর অন্থুন, স্প্রিং রোল, নাগেটস, তারপর হচ্ছে এই যে ফিশ চিপস, এটা ফিশ চিপস। আরও এই যে ডালের কত আইটেম আছে, চিকেন ডাল, এই যে কাবাব, চিকেন কাবাব, ফিশ কাবাব দুটোই এখানে আছে। এখানেও ফিশ কাবাব, চিকেন কাবাব, পাকিস্তানি কাবাব। তারপরে হচ্ছে এই যে নান রুটি, তারপর প্লেন রাইস, যারা তোমরা প্লেন রাইস খেতে চাও খেতে পারবে। সব থেকে সিগনেচার, এখানে সিগনেচার খাবার হচ্ছে চিকেন, সরি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি। আর লাস্টে এই সাইডে আছে সালাদ আইটেম, যে যত পারো খাও। সালাদটাও অনেক ইয়াম্মি ছিল, অনেক মজা ছিল সালাদগুলো। কিছু কিছু সালাদ আমি ট্রাই করিনি, যদিও অল্প কিছু কিছু ট্রাই করেছি, আমার কাছে ভালোই লেগেছে। এই যে দেখো সালাদ আইটেমের মানে ডিজাইনটা খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। আর এই সাইডে আছে স্যুপ, তারপরে এটা clear vegetable soup, chicken Thai soup, Thai mushroom soup. এটা পুরো হোয়াইটটা পুরো মাশরুম স্যুপ স্যুপ। আর এই পাশে আছে সুশি। এই যে তোমরা সুশি, জানি না তোমরা কে কে পছন্দ করো, আমি একটা ট্রাই করেছি, এর থেকে বাজে খাবার আমার কাছে পৃথিবীতে কিছু হয় না। তোমাদের অনেকের ভালো লাগতে পারে, তোমরা ট্রাই করে দেখতে পারো। আর এই পাশে হচ্ছে তোমাদের আর কি হোয়াইট পাস্তা সস, তারপরে এই যে দোসা লাইভ বানিয়ে দিচ্ছে, তোমরা অর্ডার করে করে খেতে পারবে, যে যেটা যে যে কয়টা চাও। এই যে দোসা, ওই পাশে হোয়াইট পাস্তা সস, তারপরে হচ্ছে এ পাশে হচ্ছে ফুচকা, ফুচকা আছে, তারপরে তোমার পায়া আছে, আর হচ্ছে লাইভ পমফ্রেট ভাজা হচ্ছে, পমফ্রেট ভাজা হচ্ছে। এইটা আমি খেয়েছি বন্ধুরা, মিনিমাম তিন চারটা খেয়েছি, খুবই টেস্টি, খুবই টেস্টি। পমফ্রেট ফ্রাইটা ওদের ভীষণ টেস্টি, আমি চার পাঁচটা খেয়েছি। আর এখানে আছে ডোরি ফিশ, তারপর হচ্ছে তোমার ভেটকি ফিশ, আর একটা মনে হয় রুই মাছ, পোনা মাছ। আর ওই সাইডে আছে তোমাদের ক্যাফে, নেস ক্যাফে, তোমরা কফি খেতে চাইলে খেতে পারো। আর পমফ্রেটটা বারবার কেন দেখাচ্ছি, ও সেই ইয়াম, সেই ইয়াম। আর এই পাশে আছে ডেজার্ট, তোমার কি কি ডেজার্ট আছে, অনেক ডেজার্ট আছে এখানে, ফালুদা, পায়েস, ব্রেড, পাপেয়া আছে, তারপর বিভিন্ন ক্যাটাগরির বিদে মিষ্টি আছে, তারপর কেক, অনেক আইটেমের কেক আছে। মোটামুটি আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এই যে আদিব ঘুরে ঘুরে সব কিছু দেখছে তোর কাকার সাথে। এই সাইডে আর একটা বার্থডে পার্টি হচ্ছিল আমাদের অপোজিটে, একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে বেশ তারা মজা করছিল। তাহলে তোমরা দেখতেই পারলে বন্ধুরা, তোমরা যদি কেউ বার্থডে পার্টি এখানে অ্যারেঞ্জ করতে চাও অবশ্যই করতে পারো। জায়গাটা ভীষণ সুন্দর, ভীষণ ভালো, আর খাওয়া দাওয়া খুবই সুন্দর।
তোমাদের আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি আমার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.